বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে মানুষ মৃত্যুর পূর্বে সাতটি গুরুত্বপূর্ণ সংকেত পায়। আজ আমরা এই প্রাচীন জ্ঞানগর্ভ কাহিনীর মাধ্যমে জানব কিভাবে একটি গাই, একটি শকুন, একটি তোতা, একটি বাঘ এবং অন্যান্য প্রাণীরা মৃত্যুর সংকেত দেয়। কাহিনীটি অত্যন্ত জ্ঞানসমৃদ্ধ এবং এর মাধ্যমে আমাদের জানা যাবে যে এই সংকেতগুলো বোঝার পর মানুষের কি করা উচিত। এই কথার মধ্যে লুকিয়ে রয়েছে গভীর জীবনবোধ ও গুরুত্বপূর্ণ পরামর্শ। প্রত্যেক মানুষকে এই কথাটি মন দিয়ে পুরোটা শোনা উচিত, কারণ এতে এমন মূল্যবান শিক্ষা রয়েছে যা আমাদের জীবনকে সুখী ও শান্তিময় করতে পারে। তো চলুন শুরু করা যাক এই অমূল্য জ্ঞানগর্ভ কাহিনী শোনা। পুরানো সময়ের কথা। মধ্যদেশের একটি সুন্দর নগরীতে হরিদাস নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি তার ভক্তি, বিদ্বানতা এবং সৎ স্বভাবের কারণে পুরো গ্রামে বিখ্যাত ছিলেন। হরিদাস ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন এবং প্রতিদিন নিয়ম মেনে তার পূজা করতেন। তার গৃহে ধন ধান্যের অভাব ছিল না, আর তার পরিবার ছিল প্রেম আর উল্লাসে পূর্ণ। কিন্তু এত সুখ সমৃদ্ধির মাঝেও হরিদাসের মনে একটি অদ্ভুত ভয় লুকিয়েছিল। এই ভয় তার সুখী জীবনকে অন্ধকারময় করে তুলেছিল। তিনি সবসময় তার মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত থাকতেন। রাতে যখন সবাই গভীর ঘুমে মগ্ন থাকত, তখন হরিদাস একা বসে ভাবতেন, আমার মৃত্যুর পর আমার পরিবারের কি হবে? আমার সম্পত্তি, প্রিয়জন আর এই শরীর সবকিছু একদিন শেষ হয়ে যাবে। দিন দিন এই ভয় তার জীবনকে গ্রাস করতে শুরু করল। তিনি ঠিকমতো ঘুমাতে পারতেন না, খাবারের স্বাদ পেতেন না, এমনকি তার মন কোনো কাজেই লাগত না। জীবনের শান্তি ও আনন্দ যেন পুরোপুরি ম্লান হয়ে গিয়েছিল। অবশেষে একদিন হরিদাস এই ভয় থেকে মুক্তি পাওয়ার জন্য একটি কঠিন সিদ্ধান্ত নিলেন। তিনি ভাবলেন, আমাকে মৃত্যুর রহস্য সম্পর্কে জানতে হবে। যদি আমি বুঝতে পারি মৃত্যুর আগে মানুষ কি কি সংকেত পায়, তাহলে হয়তো এই ভয় থেকে মুক্তি পেতে পারব। এই চিন্তা মাথায় নিয়ে তিনি তার পরিবার আর সম্পত্তি ছেড়ে নগর থেকে নগরে ঘুরতে থাকলেন। যেখানেই যেতেন সেখানকার সাধু সন্ন্যাসীদের সঙ্গে দেখা করতেন। তাদের কাছে একটি প্রশ্ন করতেন, হে মহাত্মা, মৃত্যুর পূর্বে মনুষ্যরা কি কি সংকেত পায়? কিন্তু কোথাও থেকে তিনি সন্তোষজনক উত্তর পাননি। তবুও তার খোঁজ চালিয়ে গেলেন। ঘুরতে ঘুরতে একদিন তিনি একটি গভীর এবং ভয়ানক জঙ্গলে পৌঁছালেন। সেই জঙ্গলে চারদিকে কেবল উঁচু উঁচু গাছপালা, ঘন ঝোপঝাড় আর অদ্ভুত পশু পাখিদের আওয়াজে ভয়াবহ পরিবেশ সৃষ্টি হচ্ছিল। হরিদাস জঙ্গলের মধ্য দিয়ে হাঁটতে থাকলেন। চলতে চলতে তিনি একটি স্থানে একটি আশ্রম দেখতে পেলেন। তবে এটি কোনো সাধারণ আশ্রম ছিল না। আশ্রমটির বাইরে থেকে এক দিব্য শান্তির অনুভূতি ছড়িয়ে পড়ছিল। ভিতর থেকে বেদের পাঠ আর শঙ্খধ্বনির পবিত্র আওয়াজ শোনা যাচ্ছিল। ওই আশ্রমে যে সন্ন্যাসী বাস করতেন তিনি ছিলেন অত্যন্ত তেজস্বী ও শান্ত।
তার মুখে দিব্যতার এমন এক দিকটি ছিল যেন তিনি স্বয়ং দেবতা। হরিদাস আশ্রমে প্রবেশ করে ভক্তিভরে প্রণাম জানালেন এবং বললেন, হে সাধু মহারাজ, আমি একটি গভীর সমস্যায় পড়েছি, দয়া করে আমাকে সাহায্য করুন। সাধু মৃদু হাসলেন এবং শান্ত স্বরে বললেন, হে ব্রাহ্মণ, বলো কি সমস্যা? তোমাকে এত চিন্তিত ও বিমর্ষ দেখাচ্ছে কেন? হরিদাস দুই হাত জোড় করে কাতর স্বরে বলতে শুরু করলেন, হে মহারাজ, আমি মৃত্যুর ভয়ে অত্যন্ত বিচলিত। এই ভয়ের কারণে না তো আমার নিদ্রা আসে, না আমি ভোজনের স্বাদ পাই। দিন রাত কেবল মৃত্যুর কথাই আমার মনে ঘোরে। সাধু কিছুক্ষণ গম্ভীর হয়ে থাকলেন, তারপর বললেন, মৃত্যুর ভয়? তুমি কি জানতে চাও তোমার মৃত্যু কবে ও কিভাবে হবে? হরিদাস গভীরভাবে মাথা নত করে উত্তর দিলেন, হ্যাঁ মহারাজ, আমি জানতে চাই যে মৃত্যুর আগে মানুষ কি কি সংকেত পায়। যদি আমি এই সত্যটা বুঝতে পারি, তবে হয়তো এই ভয় থেকে মুক্তি পাব। হরিদাসের কথা মনোযোগ দিয়ে শুনলেন সাধু। তারপর গভীর কণ্ঠে বললেন, হে ব্রাহ্মণ, মৃত্যুর রহস্য জানার জন্য তোমাকে এই জঙ্গলের গভীরে প্রবেশ করতে হবে। সেখানে বিভিন্ন পশু পাখি কিংবা বিচিত্র জীব তোমার সামনে আসবে। তাদের কাছে মৃত্যু নিয়ে প্রশ্ন করো। তারা তোমাকে মৃত্যুর আগে কি সংকেত পাওয়া যায় তা জানাবে। তবে শোনো, তারা তোমাকে আগে একটি ধাঁধা করবে। যদি তুমি সেই ধাঁধার সঠিক উত্তর দিতে পারো, তবেই তারা তোমার প্রশ্নের উত্তর দেবে। সাধুর কথা শুনে হরিদাস হাত জোড় করে প্রণাম জানিয়ে বললেন, ঠিক আছে মহারাজ, যদি এর মাধ্যমে আমার এই ভয়ের মুক্তি মেলে, তবে আমি অবশ্যই সেই জঙ্গলে যাব। সাধু হরিদাসকে আশীর্বাদ করে বললেন, যাও হে ব্রাহ্মণ, মনে রেখো, এই যাত্রাটা কেবল মৃত্যুর রহস্য জানার জন্য নয়, এই পথচলা তোমার জীবনের সত্যতা উন্মোচন করবে। সাধুর কথা শুনে হরিদাস দৃঢ় সংকল্প নিয়ে জঙ্গলের পথে রওনা দিলেন। ওই জঙ্গল ছিল ভীষণ ভয়ানক। বড় বড় গাছপালা, যাদের শাখা আকাশ ছুঁয়েছিল, সবুজে ঘেরা সেই জঙ্গলে প্রতিটি কোণে লুকিয়ে ছিল বিপদ। চারদিকে জঙ্গলি জানোয়ারদের অদ্ভুত আওয়াজ বাতাবরণকে আরও ভয়ঙ্কর করে তুলছিল। হরিদাস ধীরে ধীরে সেই ভয়ানক জঙ্গলের ভেতর এগিয়ে যাচ্ছিল। চারপাশে ছিল উঁচু উঁচু গাছ আর ঘন ঝোপঝাড়। হঠাৎ তার দৃষ্টি পড়ল একটি বিশাল আকৃতির গাছের ওপর। এটি কোনো সাধারণ গাছ ছিল না। তার শাখা যেন রাজার মুকুটের মতো ছড়িয়েছিল, আর তার গুড়ি এতটাই মোটা যে চারজন মিলেও তাকে আঁকড়ে ধরতে পারবে না। সেই গাছের চারপাশে এক রহস্যময় আভা ছিল, আর দেখে এমন মনে হচ্ছিল যেন গাছটি তাকে সরাসরি দেখছে। যেই হরিদাস গাছের কাছে পৌঁছালো, গাছটি থেকে মৃদুধ্বনি ভেসে এল, হে ব্রাহ্মণ, তুমি কে? এই ভয়ঙ্কর জঙ্গলে কেন এসেছ? তোমাকে এখানে কে পাঠিয়েছে? সব সত্যি বলো। হরিদাস দ্রুত হাত জোড় করে বিনম্রতার সাথে বলল, হে মহাবৃক্ষ, আমি মৃত্যুর রহস্য জানার জন্য এখানে এসেছি। আমি জানতে চাই মৃত্যুর আগে মানুষ কি কি সংকেত পায়। আপনি কি আমার সাহায্য করতে পারবেন?
বৃক্ষ ধীরে ধীরে নিজের আসল রূপ ধারণ করল। তার বিশাল আকার থেকে এক বিশাল মুখ প্রকট হল। সেই মুখটি দেখতে ছিল একদম মানুষের মতো। এমন অদ্ভুত রূপ দেখে হরিদাস ভীতসন্ত্রস্ত হয়ে গাছটির দিকে তাকিয়ে রইল। তখন সেই মহাবৃক্ষ গম্ভীর স্বরে বলল, হে ব্রাহ্মণ, আমি তোমার সাহায্য করতে পারি, কিন্তু তার আগে তোমাকে আমার ধাঁধার উত্তর দিতে হবে। যদি সঠিক উত্তর দিতে পারো, তবে আমি তোমাকে মৃত্যুর আগে পাওয়া প্রথম সংকেতের কথা বলবো। হরিদাস দৃঢ় কণ্ঠে বলল, হে মহাবৃক্ষ, আপনার ধাঁধা বলুন, আমি উত্তর দেওয়ার জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করব। বৃক্ষ বলল, শোনো হে ব্রাহ্মণ, বলো তো, কে সে যে বিনা পাখায় উড়ে, বিনা পায়ে চলে, আর বিনা প্রাণে কথা বলে? হরিদাস কিছুক্ষণ গভীর চিন্তায় মগ্ন হয়ে রইল। তার চোখ চারদিকে ঘুরে বেড়াতে লাগল। হঠাৎ তার মনোযোগ পড়ল সেই সময় বয়ে চলা ঠান্ডা হাওয়ার দিকে। কয়েক মুহূর্ত চুপ থেকে সে হেসে উঠল এবং হরিদাস বলল, হে মহাবৃক্ষ, সেটি হল হাওয়া। বৃক্ষটি হঠাৎ অট্টহাসি দিয়ে উঠল, আর তার হাসি পুরো জঙ্গলে প্রতিধ্বনিত হল। সে বলল, তুমি সঠিক উত্তর দিয়েছ ব্রাহ্মণ। এখন শোনো, মৃত্যুর প্রথম সংকেত হল যখন কোনো ব্যক্তির শরীরের শক্তি ক্রমশ ক্ষীণ হতে শুরু করে, আর সে সবসময় ক্লান্তি অনুভব করে। এটি একটি সংকেত যা আত্মিক ও শারীরিকভাবে মানুষকে সতর্ক করে দেয়। হরিদাস বৃক্ষকে প্রণাম করে কৃতজ্ঞ কণ্ঠে বলল, হে মহাবৃক্ষ, আমি আপনার এই অমূল্য জ্ঞানের জন্য হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাই। আপনি আমার প্রশ্নের উত্তর দিয়েছেন এবং আমাকে মৃত্যুর প্রথম সংকেত সম্পর্কে জ্ঞান দিয়েছেন। আমি এই জ্ঞান মনে রাখব। মহাবৃক্ষ শান্ত স্বরে বলল, যাও, এগিয়ে যাও, তুমি আরও সংকেত পাবে। মনে রেখো, জীবন আর মৃত্যু একটি চক্র। এই চক্রকে বোঝাই তোমার প্রকৃত উদ্দেশ্য। হরিদাস আবার বৃক্ষকে প্রণাম জানালো এবং তার পথে এগিয়ে চলল। তার মনে এখন আগের চেয়ে আরও বেশি উৎসুকতা, পরবর্তী সংকেতগুলো জানার আকাঙ্ক্ষা তাকে উদ্দীপ্ত করে তুলেছিল। হরিদাস জঙ্গলের গভীরে আরও এগোতে লাগল। পথ আরও ভয়ানক হয়ে উঠল। চারিদিক থেকে ঝোপঝাড়ের ভেতর থেকে অদ্ভুত আওয়াজ ভেসে আসছিল। হঠাৎ তার নজর পড়ল একটি বিশাল শকুনের দিকে। শকুনটি একটি শুকনো গাছের ডালে বসেছিল। এটি সাধারণ কোনো শকুন ছিল না। তার আকার অন্য পাখিদের তুলনায় কয়েকগুণ বড়। তার চোখ চকচক করছিল, যেন সে সবকিছু দেখতে পাচ্ছে। তার তীক্ষ্ণ ঠোঁট আর শক্তিশালী পাখা দেখে হরিদাসের শরীরে এক মুহূর্তের জন্য ভয় সঞ্চারিত হল। কিন্তু সাহস সঞ্চয় করে হরিদাস শকুনটিকে প্রণাম জানালো এবং তার দিকে এগিয়ে গেল। শকুনটি গভীর ও তীক্ষ্ণ স্বরে জিজ্ঞাসা করল, হে মনুষ্য, তুমি কে? আর এই ঘন জঙ্গলে কি করছো? হরিদাস হাত জোড় করে বিনম্রভাবে উত্তর দিল, হে শকুন মহাশয়, আমি এক সাধারণ ব্রাহ্মণ। মৃত্যুর রহস্য জানার জন্য আমি এই পথে ঘুরে বেড়াচ্ছি। আমি জানতে চাই মৃত্যু পূর্বে মানুষ কি কি সংকেত পায়। দয়া করে আপনি যদি পারেন আমাকে সাহায্য করুন। শকুন তার বিশাল পাখা মেলে দিয়ে গম্ভীর কণ্ঠে বলল, আমি তোমার সাহায্য করতে পারি, তবে তার আগে তোমাকে আমার একটি ধাঁধার উত্তর দিতে হবে।
যদি তুমি সঠিক উত্তর দিতে পারো, তবে আমি তোমাকে মৃত্যুর পূর্বে পাওয়া আরেকটি গুরুত্বপূর্ণ সংকেতের কথা বলবো। হরিদাস বলল, জিজ্ঞাসা করুন হে মহাজ্ঞানী শকুন, আপনার যে প্রশ্ন আছে আমি সেটার উত্তর দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। শকুন তার তীক্ষ্ণ দৃষ্টি হরিদাসের দিকে নিক্ষেপ করে গম্ভীর স্বরে বলল, হে মনুষ্য, বলো কি সেই জিনিস যেটা জন্মানোর সাথে সাথেই সবসময় কমতে থাকে কিন্তু কখনো সমাপ্ত হয় না? হরিদাস কিছুক্ষণ চুপ করে থাকল। সে গভীর চিন্তায় ডুবে গেল। তার মনে জীবন, সময় আর চক্রের ধারণাগুলো আসা যাওয়া করছিল। একটু পরে তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে শান্ত স্বরে বলল, হে শকুন, এর উত্তর হল সময়। সময় জন্মানোর সাথে সাথেই কমতে শুরু করে। এটি অনন্ত, আর কখনো শেষ হয় না। শকুন তার তীক্ষ্ণ স্বরে হেসে উঠল। সে বলল, সঠিক উত্তর দিয়েছ হে ব্রাহ্মণ, তুমি সত্যিই বুদ্ধিমান। এখন শোনো, মৃত্যুর দ্বিতীয় সংকেত হল, যখন ব্যক্তির ইন্দ্রিয় যেমন শোনা বা দেখার শক্তি দুর্বল হতে শুরু করে, তখন বুঝতে হবে মৃত্যু নিকটে আসছে। হরিদাস গভীর মনোযোগ দিয়ে শকুনের কথা শুনল। তারপর শকুনকে প্রণাম করে বিনম্রভাবে বলল, হে মহাজ্ঞানী শকুন, আমি আপনার প্রতি কৃতজ্ঞ। আপনি আমাকে মৃত্যুর দ্বিতীয় সংকেত সম্পর্কে জানিয়েছেন। এই জ্ঞান আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শকুন তার পাখা ঝাপটিয়ে বলল, হে ব্রাহ্মণ, মনে রেখো, জীবন আর মৃত্যুর মধ্যে যে গভীর সম্পর্ক তা বুঝতে হলে এই সংকেতগুলো জানা আবশ্যক। তোমার যাত্রা এখনও শেষ হয়নি, সামনে এগিয়ে যাও, কারণ প্রতিটি পদক্ষেপ তোমাকে সত্যের কাছাকাছি নিয়ে যাবে। হরিদাস শকুনকে ধন্যবাদ জানিয়ে তার পথে আবার এগিয়ে চলল। তার মনে তখনও অনেক প্রশ্ন ছিল। পরবর্তী সংকেত কি হতে পারে? জঙ্গলের এই যাত্রা হরিদাসকে প্রত্যেক মুহূর্তে মৃত্যুর রহস্যের আরও কাছে নিয়ে যাচ্ছিল। জঙ্গলের পথ এখন আরও কঠিন হয়ে উঠেছিল। ঝোপঝাড় থেকে অদ্ভুত সব আওয়াজ আসছিল, আর বাতাবরণে গভীর এক নীরবতা বিরাজ করছিল। চলতে চলতে হরিদাসের নজর একটি গাধার উপর পড়ে। গাধাটি একটি গাছের ছায়ায় দাঁড়িয়েছিল। তার চোখে যেন গভীর এক শান্তি ভাসছিল। গাধাকে দেখে হরিদাসের মনে হল, এই প্রাণী যেন কিছু গভীর জ্ঞান ধারণ করে আছে। কিন্তু যেই গাধাটি হরিদাসকে দেখে, তখন সে বলে, হে ব্রাহ্মণ, তুমি এখানে কেন এসেছ? আর এই বিপদসংকুল জঙ্গলে কি খুঁজছ? হরিদাস দ্রুত হাত জোড় করে গাধাকে প্রণাম করে বলল, হে শান্তচিত্ত গাধা, আমি একজন সাধারণ ব্রাহ্মণ। আমি মৃত্যুর রহস্য জানার জন্য ঘুরে বেড়াচ্ছি। আমি জানতে চাই মৃত্যুর পূর্বে পাওয়া সংকেতগুলি কি কি। আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? গাধা কিছুক্ষণ চুপ করে থেকে গভীর চোখে হরিদাসের দিকে তাকায়। তারপর শান্ত স্বরে বলে, আমি তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু তার আগে তোমাকে আমার একটি ধাঁধার উত্তর দিতে হবে। যদি তুমি সঠিক উত্তর দাও, তবে আমি তোমাকে মৃত্যুর তৃতীয় সংকেত জানাবো।
গাধা গম্ভীর স্বরে বলে, হে ব্রাহ্মণ, সেটা কি যা যত বেশি খালি হয় তত বেশি ভারী মনে হয়? হরিদাস কিছুক্ষণ চুপ করে গভীর চিন্তায় ডুবে গেল। তার মন জীবনের গভীরতা আর অনুভবের নানা দিক নিয়ে ভাবতে লাগল। কিছুক্ষণ পর তার মুখে একটি মৃদু হাসি ফুটে উঠল। সে শান্ত স্বরে উত্তর দিল, এটা হলো চিন্তা। চিন্তা যত বেশি হয় ততই ভারী অনুভূত হয়, যদিও সেটার প্রকৃত ওজন কিছুই নয়। গাধা মাথা নাড়িয়ে বলল, সঠিক উত্তর। এখন শোনো, মৃত্যুর তৃতীয় সংকেত হল, যখন ব্যক্তির চুল সাদা হতে শুরু করে আর ত্বক কুঁচকে যেতে থাকে, তখন বুঝতে হবে মৃত্যু ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। এটা হলো সেই সংকেত যা মানুষকে মৃত্যুর বাস্তবতা উপলব্ধি করায়। হরিদাস গভীর ভক্তির সাথে গাধাকে প্রণাম করে বলল, হে জ্ঞানী গাধা, আমি আপনার জ্ঞানের জন্য হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞ। আপনি আমাকে মৃত্যুর তৃতীয় সংকেত সম্পর্কে জানিয়েছেন, যা আমার জীবনের জন্য অত্যন্ত মূল্যবান। গাধা শান্তস্বরে বলল, যাও হে ব্রাহ্মণ, তোমার যাত্রা এখানেই শেষ হয়নি। এই জ্ঞানের আলো তোমাকে জীবন আর মৃত্যুর মধ্যে থাকা গভীর সামঞ্জস্যকে বুঝতে সাহায্য করবে। হরিদাস গাধাকে ধন্যবাদ জানিয়ে তার পথে আবার এগিয়ে চলল। তার মন তখনও নতুন প্রশ্ন আর কৌতূহলে ভরা ছিল। জীবনের সত্য আর মৃত্যুর রহস্য তাকে প্রতিটি পদক্ষেপে আরও কাছে টেনে নিচ্ছিল। সে এখন আগের থেকে আরও বেশি উৎসুক আর চিন্তনশীল ছিল। প্রতিটি সংকেত তাকে মৃত্যুর সত্য আর জীবনের উদ্দেশ্যের আরও গভীর রহস্যের দিকে নিয়ে যাচ্ছিল। সে জঙ্গলের আরও গভীরে প্রবেশ করে। চারপাশের বাতাবরণ ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর হয়ে উঠছিল। বিশালকায় গাছের ছায়ায় অন্ধকার ছেয়ে গিয়েছিল পথ। পশু পাখি আর জঙ্গলি জানোয়ারের আওয়াজ জঙ্গলের নীরবতাকে আরও ভয়াল করে তুলছিল। কিছুদূর যাওয়ার পর হরিদাসের নজর পড়ে একটি বিশাল আকৃতির বাঘের ওপর। বাঘটি একটি পাথরের পাশে দাঁড়িয়েছিল। তার তীক্ষ্ণ দৃষ্টি যেন হরিদাসের আত্মা ভেদ করে যাচ্ছিল। বাঘের গর্জন মুহূর্তেই জঙ্গলের নীরবতা ভেঙে দেয়। হরিদাসের হৃদয় দ্রুততর হয়ে উঠল। ভয়ে তার হাত পা কাঁপছিল, কিন্তু সে নিজেকে সামলে সাহস সঞ্চয় করে বাঘকে প্রণাম করল। বাঘ গম্ভীর কণ্ঠে বলে উঠল, হে মনুষ্য, তুমি এখানে কি করছো? এই ভয়ঙ্কর জঙ্গলে কেন ঘুরে বেড়াচ্ছ? হরিদাস ভীতসন্ত্রস্ত হয়ে বলে, হে জঙ্গলের মহাবলী রাজা, আমি মৃত্যুর রহস্য জানার জন্য এখানে এসেছি। মৃত্যুর আগে পাওয়া সংকেতের ব্যাপারে জানতে চাই। আপনি কি আমার সাহায্য করবেন? বাঘ তার বিশাল পাঞ্জা মাটিতে আঘাত করে গম্ভীর স্বরে বলে, আমি তোমাকে মৃত্যুর একটি গুরুত্বপূর্ণ সংকেত বলতে পারি, তবে তার আগে তোমাকে আমার একটি ধাঁধার উত্তর দিতে হবে। যদি তুমি সঠিক উত্তর দাও, তবে আমি তোমাকে মৃত্যুর চতুর্থ সংকেত জানাবো। হরিদাস মাথা নাড়িয়ে বলল, জিজ্ঞাসা করুন মহাবলী বাঘ, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব।
বাঘ গর্জন করে বলল, হে ব্রাহ্মণ, সেটা কি যা দেখতে খালি মনে হয় কিন্তু তার ভেতর সবকিছু রয়েছে? হরিদাস কিছুক্ষণ গভীর চিন্তায় ডুবে গেল। সে তার যাত্রার অভিজ্ঞতা আর মৃত্যুর সংকেতের শিক্ষার কথা মনে করে। কিছুক্ষণ পরে আত্মবিশ্বাসের সাথে সে বলল, এটা আকাশ। আকাশকে আমরা খালি আর শূন্য মনে করি, কিন্তু তার ভেতরে রয়েছে সম্পূর্ণ সৃষ্টি, হাওয়া, মেঘ, সূর্য, চাঁদ, তারা, সবকিছু। বাঘ মৃদু হেসে বলে, সঠিক উত্তর, হে ব্রাহ্মণ, তুমি সত্যিই জ্ঞানী। এখন শোনো, মৃত্যুর চতুর্থ সংকেত হল যখন শরীরের ত্বক হলুদ বা কালো হতে শুরু করে, চেহারা তেজহীন হয়ে পড়ে। এটি বোঝায় শরীর শক্তিহীন হয়ে পড়ছে আর আত্মা ধীরে ধীরে বিদায় নেওয়ার প্রস্তুতি করছে। হরিদাস বাঘকে প্রণাম করে বলে, হে মহাবলী বাঘ, আমি আপনার জ্ঞানের জন্য গভীরভাবে কৃতজ্ঞ। আপনি আমাকে মৃত্যুর চতুর্থ সংকেত জানিয়েছেন, যা আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাঘ তার তীক্ষ্ণ দৃষ্টিতে হরিদাসের দিকে তাকিয়ে বলে, মনে রাখবে, মৃত্যু কেবল শেষ নয়, এটি একটি নতুন সূচনা। এখন যাও হে ব্রাহ্মণ, তোমার যাত্রা এখনও শেষ হয়নি, তোমার আরও শেখার বাকি আছে। হরিদাস বাঘকে প্রণাম করে ধন্যবাদ জানায়। তারপর সে জঙ্গলের গভীর পথ ধরে আবার এগিয়ে যেতে শুরু করে। তার মন নতুন সংকেত আর নতুন প্রশ্ন নিয়ে পূর্ণ হয়ে উঠেছিল। হরিদাস তার পথে আরও এগিয়ে চলল। জঙ্গল এখন আরও গভীর, আরও রহস্যময় হয়ে উঠেছিল। তার মনে মৃত্যু এবং তার সংকেতগুলো সম্পর্কে জানার আগ্রহ ক্রমেই বাড়ছিল। প্রতিটি পদক্ষেপ তাকে মৃত্যুর সত্যের দিকে আরও কাছে টেনে নিয়ে যাচ্ছিল। জঙ্গলটি এখন আর ভয়ঙ্কর নয়, আবার খুব সাধারণও নয়। পুরো পরিবেশ যেন এক স্বর্গীয় শান্তিতে ভরেছিল। মনে হচ্ছিল এই স্থানটি দিব্যতায় পূর্ণ। কিছুদূর যাওয়ার পর হরিদাসের দৃষ্টি একটি গায়ের উপর পড়ল। সেই গায়ের রূপ ছিল অলৌকিক। তার শরীর থেকে যেন এক আভা বের হচ্ছিল, আর তার চোখে ছিল গভীর করুণা। গাইটি শান্তভাবে দাঁড়িয়েছিল, যেন সে চারপাশের সব রহস্য জানে। হরিদাস গায়ের এই দিব্য রূপ দেখে মুগ্ধ হয়ে তার সামনে গিয়ে প্রণাম করল। বিনম্র স্বরে সে বলল, হে গোমাতা, মৃত্যুর রহস্য জানার জন্য আমি দীর্ঘদিন ধরে ঘুরে বেড়াচ্ছি। আমি ইতোমধ্যেই জঙ্গলে মৃত্যুর অনেক সংকেত পেয়েছি। এখন আমি আপনার কাছে সাহায্য চাই। আপনি কি আমাকে মৃত্যুর আগে পাওয়া কোনো সংকেত সম্পর্কে জানাতে পারবেন? গাই মৃদু হাসি দিয়ে শান্ত আর করুণ স্বরে বলল, হে ব্রাহ্মণ, আমি তোমার সাহায্য অবশ্যই করব। তবে তার আগে তোমাকে আমার একটি ধাঁধার উত্তর দিতে হবে। যদি তুমি সঠিক উত্তর দাও, তবে আমি তোমাকে মৃত্যুর পঞ্চম সংকেত জানাবো। হরিদাস মাথা নত করে বলল, জিজ্ঞাসা করুন হে গোমাতা, আমি সর্বোচ্চ চেষ্টা করব। গাই তার স্নিগ্ধ স্বরে বলল, সেটা কি অমৃত, যা বিনা পান করেই জীবনকে টিকিয়ে রাখে, আর যা দেখা যায় না কিন্তু সব প্রাণীর জন্য অত্যাবশ্যক? হরিদাস কিছুক্ষণ গভীর চিন্তায় ডুবে গেল। সে জীবনের গভীরতা আর প্রকৃতির ওপর মনোযোগ দিল। তারপর তার মনে উত্তরটি স্পষ্ট হয়ে উঠল। সে বলল, এটা তো প্রাণবায়ু। বিনা প্রাণবায়ু কেউই জীবিত থাকতে পারে না। এটা জীবনের মূল আধার। গাই তার করুণাময় দৃষ্টি দিয়ে হরিদাসের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, সঠিক উত্তর, হে ব্রাহ্মণ, তোমার একাগ্রতা আর বুদ্ধি প্রশংসনীয়। এখন শোনো, মৃত্যুর পঞ্চম সংকেত হল যখন ব্যক্তির শরীর ভোজনের প্রতি উদাসীন হয়ে পড়ে এবং সে খাবারের স্বাদ নিতে পারে না। এটি ইঙ্গিত করে যে তার মৃত্যু নিকটে আসছে। এই সংকেত শরীর আর আত্মার পৃথকীকরণের সূচনা। হরিদাস গভীর মনোযোগ দিয়ে গায়ের কথা শুনল, তারপর ধন্যবাদ জানিয়ে বলল, হে গোমাতা, আমি আপনার এই দিব্য জ্ঞানের জন্য কৃতজ্ঞ। আপনি আমাকে মৃত্যুর আরেকটি গুরুত্বপূর্ণ সংকেত জানিয়েছেন। এটি আমার জন্য অত্যন্ত মূল্যবান। গাই মৃদু হেসে বলল, যাও হে ব্রাহ্মণ, তোমার যাত্রা এখনও শেষ হয়নি। এগিয়ে যাও এবং মৃত্যুর সত্যতাকে আরও গভীরভাবে বোঝার চেষ্টা করো। মনে রেখো, জ্ঞান আর বোঝাপড়ার মাধ্যমে জীবন আর মৃত্যুর চক্রকে গ্রহণ করা সম্ভব। হরিদাস গোমাতাকে প্রণাম করে ধন্যবাদ জানিয়ে তার পথে এগিয়ে চলল। তার মনে তখনও অনেক প্রশ্ন ঘুরছিল, আর মৃত্যুর রহস্য তাকে আরও কাছে ডেকে নিচ্ছিল। আর তার পথে এগিয়ে যায় হরিদাস। তার মনে এক অদ্ভুত উৎসুকতা কাজ করছিল। প্রতিটি সংকেত যেন তাকে জীবন আর মৃত্যুর মাঝে লুকিয়ে থাকা রহস্যের গভীরে নিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ চলার পর হরিদাসের নজর পড়ে একটি অপূর্ব তোতার ওপর। তোতাটি একটি গাছের শাখায় বসেছিল। তার চোখে ছিল এক অদ্ভুত চমক, যেন সে কোনো সাধারণ পাখি নয়, বরং বিশেষ কোনো জ্ঞানের উৎস। হরিদাস তোতাকে দেখে অবাক হয়ে থেমে যায়। ঠিক তখনই তোতাটি বলে ওঠে, হে ব্রাহ্মণ, তুমি কে? আর এই গভীর জঙ্গলে কেন ঘুরে বেড়াচ্ছ? হরিদাস হাতজোড় করে তাকে প্রণাম জানিয়ে বলল, হে জ্ঞানী তোতা, আমি মৃত্যুর রহস্য বোঝার জন্য এই জঙ্গলে ঘুরছি। অনেক সংকেত পেয়েছি, কিন্তু এখন আমি আপনার কাছ থেকে সাহায্যের আশা করছি। অনুগ্রহ করে আমাকে মৃত্যুর আগের কোনো সংকেত সম্পর্কে বলুন। তোতা মাথা এদিক ওদিক ঘুরিয়ে বলল, আমি তোমাকে সাহায্য করব, তবে তার আগে তোমাকে আমার একটি ধাঁধার উত্তর দিতে হবে। যদি সঠিক উত্তর দাও, তবে আমি তোমাকে মৃত্যুর ষষ্ঠ সংকেত জানাবো। হরিদাস বলল, জিজ্ঞাসা করুন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দিতে। তোতা তীক্ষ্ণ স্বরে বলল, হে ব্রাহ্মণ, বলো তো, এমন কি আছে যা সবসময় অন্যের নকল করে, কিন্তু নিজে কখনো মৌলিক হয় না? হরিদাস কিছুক্ষণ চিন্তা করল। সে গাছের নিচে পড়া ছায়ার দিকে তাকিয়ে রইল। হঠাৎ সে হেসে উঠে বলল, এটা ছায়া। ছায়া সবসময় অন্যের নকল করে, কিন্তু তার নিজস্ব কোনো অস্তিত্ব নেই। তোতা হেসে বলল, সঠিক উত্তর, হে ব্রাহ্মণ, তোমার বুদ্ধি আর জ্ঞানের প্রশংসা করি। এবার শোনো, মৃত্যুর ষষ্ঠ সংকেত হল যখন একজন ব্যক্তির স্বপ্ন ভয়ানক ও অদ্ভুত হয়ে ওঠে, আর সে গভীর ও শান্তিতে ঘুমাতে পারে না, তখন বুঝতে হবে যে তার মৃত্যু নিকটে। এই ভয়ানক স্বপ্ন আর আত্মার অস্থিরতা হল মৃত্যুর আগমনের পূর্ব সংকেত। হরিদাস তোতাকে প্রণাম করে বলল, হে জ্ঞানী তোতা, আমি আপনার এই জ্ঞানের জন্য চিরকৃতজ্ঞ। আপনি আমাকে এক গুরুত্বপূর্ণ সত্যের সাথে পরিচিত করিয়েছেন। তোতা হেসে বলল, মনে রেখো, মৃত্যু জীবনের শেষ নয়, বরং এটি আত্মার আরেকটি যাত্রার শুরু। এখন যাও, তোমার যাত্রা এখনও শেষ হয়নি। হরিদাস কৃতজ্ঞতা ভরে তোতাকে ধন্যবাদ জানিয়ে তার পথ ধরে এগিয়ে গেল। আর তার পথে এগিয়ে যায় হরিদাস। তার মনে এখন আরও গভীর জিজ্ঞাসা সৃষ্টি হচ্ছিল। প্রতিটি সংকেত যেন তাকে মৃত্যুর রহস্যকে জানার জন্য আরও উৎসাহিত করছিল। মনে হচ্ছিল সে যেন তার জীবনের গভীর সত্যের আরও কাছে পৌঁছে যাচ্ছে। জঙ্গলটি এখন আগের চেয়ে আরও শান্ত এবং রহস্যময় হয়ে উঠেছিল। পাখিদের কিচিরমিচির ধীরে ধীরে স্তিমিত হয়ে গিয়েছিল, আর হাওয়ায় ছিল এক অদ্ভুত গম্ভীরতা। চলতে চলতে হরিদাস একটি স্থানে পৌঁছায়, যেখানে তার চোখ পড়ে একটি অপূর্ব সুন্দর হরিণের ওপর। হরিণটি যেন জঙ্গলের সমস্ত রহস্য জানে। তার চোখে ছিল এক অদ্ভুত চমক, আর পুরো শরীর থেকে যেন আত্মবিশ্বাস ছড়িয়ে পড়ছিল। তাকে দেখে মনে হচ্ছিল সে যেন এই জঙ্গলের রক্ষক। হরিদাস হাতজোড় করে হরিণকে প্রণাম জানায়। সে বলে, হে জ্ঞানী হরিণ, আমি একজন সাধারণ ব্রাহ্মণ। মৃত্যুর রহস্য বোঝার জন্য এই জঙ্গলে এসেছি। আমি অনেক সংকেত পেয়েছি। এখন আমি আপনার কাছ থেকে সাহায্যের আশা করছি। অনুগ্রহ করে আমাকে মৃত্যুর আগে পাওয়া সংকেতের ব্যাপারে বলুন। হরিণ গভীর গম্ভীর স্বরে বলে, হে ব্রাহ্মণ, আমি তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু তার আগে তোমাকে আমার একটি ধাঁধার উত্তর দিতে হবে। যদি তুমি সঠিক উত্তর দাও, তবে আমি তোমাকে মৃত্যুর সপ্তম ও অন্তিম সংকেত জানাবো। হরিদাস আত্মবিশ্বাসের সঙ্গে বলল, জিজ্ঞাসা করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। হরিণ বলল, ওটা কি যা কোনো রোগ ছাড়াই চলতে থাকে আর যার সমাপ্তি একদম নিশ্চিত? হরিদাস কিছুক্ষণ চুপ করে গভীর চিন্তায় মগ্ন হয়। সে তার যাত্রার কথা এবং এখন পর্যন্ত পাওয়া সংকেতগুলো মনে করে। ধীরে ধীরে তার মনে উত্তর আসে। সে আত্মবিশ্বাসের সঙ্গে বলে, এটা জীবন। জীবন সব সময় চলতে থাকে, কিন্তু এর সমাপ্তি সবার জন্য নিশ্চিত। হরিণ সন্তুষ্ট হয়ে বলে, সঠিক উত্তর, হে ব্রাহ্মণ, তোমার জ্ঞান ও ধৈর্যের প্রশংসা করি। এবার শোনো, মৃত্যুর সপ্তম ও অন্তিম সংকেত হল, যখন একজন ব্যক্তির নিঃশ্বাস ভারী আর অনিয়মিত হয়ে যায়, সে চরম ক্লান্তি অনুভব করে, শোনার শক্তি ক্ষীণ হয়ে যায়, কানে অদ্ভুত আওয়াজ শোনা যায়, দৃষ্টি ঝাপসা হয়ে আসে এবং সে তার আশেপাশের মানুষদের স্পষ্ট দেখতে পায় না, তখন এটি মৃত্যুর চূড়ান্ত সংকেত। এটি বলে দেয় জীবনের শেষ খুবই নিকটে। হরিদাস গভীর মনোযোগ দিয়ে হরিণের বাণী শুনল। তারপর তাকে প্রণাম করে বলল, হে জ্ঞানী হরিণ, আমি আপনার জ্ঞানের জন্য চিরকৃতজ্ঞ। আপনি আমাকে মৃত্যুর অন্তিম সংকেত জানিয়েছেন, যা আমার জন্য অত্যন্ত মূল্যবান। হরিণ শান্ত কণ্ঠে বলল, মনে রেখো, মৃত্যু কেবল একটি সমাপ্তি নয়, এটি আত্মার যাত্রার আরেকটি অধ্যায়। এখন তুমি তোমার যাত্রা সম্পন্ন করেছ। ফিরে যাও এবং এই জ্ঞানকে তোমার জীবনের অর্থ বুঝতে ও সঠিকভাবে বাঁচতে কাজে লাগাও। হরিদাস কৃতজ্ঞতা ভরে হরিণকে ধন্যবাদ জানিয়ে তার পথ ফিরে গেল। আর তার বুদ্ধিমত্তার প্রশংসা করে হরিদাস যাত্রা সমাপ্ত করার সিদ্ধান্ত নেয়। এই সাতটি সংকেত জানার পর সে ক্লান্ত ছিল, কিন্তু তার আত্মা জ্ঞানের আলোকিত আলোয় পূর্ণ হয়ে উঠেছিল। জঙ্গলের প্রতিটি সংকেত তাকে জীবনের গভীর রহস্যের আরও কাছে নিয়ে গিয়েছিল। যখন সে সাধুর আশ্রমে পৌঁছাল, তখন গভীর শ্রদ্ধায় তার চরণে প্রণাম করে বলল, হে গুরুদেব, আমি আপনার কথার পূর্ণ পালন করেছি, প্রতিটি সংকেত বুঝেছি এবং প্রতিটি প্রাণীর কাছ থেকে শিখেছি। তাদের দেওয়া সাতটি সংকেত সম্পর্কে জেনেছি। দয়া করে আমাকে এই সাতটি সংকেতের গভীর অর্থ বোঝান। সাধু হরিদাসের দিকে শান্ত এবং গভীর দৃষ্টিতে তাকিয়ে বললেন, হে ব্রাহ্মণ, এই যাত্রা কেবল মৃত্যুকে বোঝার জন্য নয়, বরং জীবনকে জানার জন্য ছিল। তুমি যে সংকেত পেয়েছ তা প্রমাণ করে যে জীবন নশ্বর, তবে মৃত্যু একটি অবশ্যম্ভাবী সত্য। সংকেত জানার মূল উদ্দেশ্য হল, তোমার মৃত্যুকে ভয় পাওয়ার প্রয়োজন নেই। মৃত্যু সেই ব্যক্তি ভয় পায় যে তার জীবন অপচয় করে, কিন্তু যে ব্যক্তি ধর্ম, সত্য আর ভক্তির পথে চলে, সে মৃত্যুকে সহজভাবে গ্রহণ করে। মৃত্যু কোনো সমাপ্তি নয়, বরং মুক্তির পথ। ভালো জীবন কাটানো ব্যক্তি মৃত্যুকে ভয় পায় না, বরং সে মৃত্যুকে জীবনের চক্রের নতুন অধ্যায় হিসেবে দেখে। হরিদাস গভীরভাবে আবেগে আপ্লুত হয়ে সাধুর চরণে পড়ে বলল, হে গুরুদেব, আপনি আমার আত্মাকে অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্তি দিয়েছেন। এখন আমি মৃত্যুকে কেবল স্বীকার করি না, বরং এটিকে জীবনের চক্রের আবশ্যক অংশ বলে মনে করি। আমি শপথ করছি যে আমি ধর্ম, সত্য আর ভক্তির পথে চলব। সাধু তাকে আশীর্বাদ করে বললেন, হে ব্রাহ্মণ, এখন তোমার জীবন শান্তিতে ভরে থাকবে। তবে মনে রেখো, এই অভিজ্ঞতাগুলি অন্যদের সাথেও ভাগ করে নাও, যাতে তারাও মৃত্যুর ভয় থেকে মুক্তি পেতে পারে। হরিদাস কৃতজ্ঞতায় মাথা নত করে সাধুকে প্রণাম করে। তারপর তিনি নিজ গৃহে ফিরে এলেন, হৃদয় শান্তি ও জ্ঞানের আলোক জ্বালিয়ে। সে পুরোপুরি বদলে গিয়েছিল। মৃত্যুর ভয়, যা প্রতিদিন তাকে অস্থির করে তুলত, তা সম্পূর্ণভাবে দূর হয়ে গিয়েছিল। সে জেনে গিয়েছিল যে মৃত্যু হল এক চরম সত্য, আর ধর্ম, সত্য ও ভক্তির পথে চললে মৃত্যুকে সহজভাবে গ্রহণ করা সম্ভব। এখন সে তার সমাজ এবং পরিবারের সঙ্গে শান্তিতে জীবন কাটাতে শুরু করেছিল। তার জীবনে আধ্যাত্মিকতার আলো ফুটে উঠেছিল। শুধু তাই নয়, সে অন্যদেরও ধর্ম, সত্য এবং ভক্তির পথে চলার জন্য অনুপ্রাণিত করত। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে মৃত্যুকে ভয় পাওয়ার প্রয়োজন নেই। আমাদের উচিত ধর্ম, সত্য আর ভক্তির পথে চলা। এটাই আসল মুক্তির পথ। মৃত্যু কোনো শেষ নয়, এটি আত্মার অনন্ত যাত্রার একটি অংশ। বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখবেন, আর ভালো লাগলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমি যখনই নতুন কোনো গল্প আপলোড করব তা আপনার কাছে নোটিফিকেশন হিসেবে পৌঁছে যায়। পরবর্তী গল্পে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন। ধন্যবাদ।